নদীয়ার করিমপুর কিষান মান্ডিতে উদ্বোধন হলো আহারে তেহট্ট। তেইশে জানুয়ারি মেলা শুরু হয়, চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। নদিয়া এবং মুর্শিদাবাদ সহ অন্যান্য জেলা থেকেও খাবারের স্টল বসেছে এই মেলাতে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যমন্ত্রী, মুর্শিদাবাদ ও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি, স্থানীয় বিধায়ক, এসপি কৃষ্ণনগর পুলিশ জেলা, ডিএম নদিয়া, এসডিও, এসডিপিও সহ অন্যান্য পুলিশ কর্মী। করিমপুর এক এবং দুই নং ব্লকে বিডিও, নদিয়া মুর্শিদাবাদের জেলা স্তরের সদস্য সদস্য সহ অন্যান্য আধিকারিক। এছাড়া বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক কর্মীগণের উপস্থিতি দেখা যায় আজকের এই অনুষ্ঠানে। রাজ্যমন্ত্রী এবং প্রশাসন বিভাগের পদস্থ আধিকারিকগণ সমস্ত মেলাটি পরিক্রমা করেন। তাদের পক্ষ থেকে মেলার শ্রীবৃদ্ধি কামনা করা হয়েছে এবং ভবিষ্যতে আরো বৃহত্তর আকারে এই মেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস দেন তারা। ক্যামেরায় আনারুল বিশ্বাসের সাথে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, খবরের দর্পণ।
মহকুমা এবং নদিয়া জেলাবাসীকে আনন্দ দান করতে সাবেকি বাঙালি খাদ্যের সাথে হাজির থাকছে রাজ্যের বিভিন্ন প্রান্তের ঐতিহ্যবাহী ফুড ব্র্যান্ডসের স্টল। শুধু তাই নয়, এর পাশাপাশি প্রতিদিনই থাকছে দারুণ সঙ্গীত অনুষ্ঠান এবং অন্যান্য কালচারাল প্রোগ্রামস। আপনাদের সকলের সার্বিক উপস্থিতি এবং সহযোগিতায় আহারে তেহট্ট খাদ্য উৎসব সফল হবে এই আশা রাখি। আবার সব সকলকেই ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমার বক্তব্যটা শেষ করছি। ধন্যবাদ।
সুন্দরভাবে আমাদের কাছে খাদ্য তালিকার খাদ্যাভ্যাসে যেভাবে পরিবেশন করছে, আমরা ভীষণ ভীষণভাবে আপ্লুত।
Please say something about this fair.
খুব ভালো হয়েছে।
Please say something, ma'am.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।